আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করবো ছোট ছোট হাই কোয়ালিটির শাহিওয়াল নেপাল গীর ষাঁড় গরুর কালেকশন। দেখতে পাচ্ছি সামনে চারটা আছে, এই চারটা দেখাবো, পাশে আরও কিছু গরু আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। দর্শক, বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদেরকে সাহায্য করতে চান বা আমাদের সাপোর্ট করতে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজটি একবার ঘুরে আসবেন এবং আমাদের পেজটি ভালো লাগলে ফলো করবেন নিত্য নতুন ফেসবুক থেকে গরুর ভিডিও দেখার জন্য। তো চলুন আমরা এই গরুগুলোর দাম দর জানি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ অনেকগুলো গরু আছে। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। এগুলো কি আপনার কালেকশন না কেনার জন্য দেখতেছেন?
না ভাই, আমার ওই ঘরে আছে,
এগুলো কি কেনার জন্য দেখতেছেন নাকি?
কেনার জন্য দেখ।
কেনার জন্য অলরেডি আমাদের সকলে পরিচিত এই ভাই দেখতেছে, কিন্তু আমরা এই ফাঁকে দাম দর জানবো যে কত করে চাচ্ছে।
দোষ নাই, দোষ তাইলে ফেরত।
চারটায় আছে, তবে একটু আপনাদের ক্রেতার আকর্ষণ দেখাই। গরুগুলো কিন্তু পার্সেনে খুবই সুন্দর, যে কারণে সবাই দেখতেছে এবং নেওয়ার জন্য ট্রাই করতেছে। আমরাও দেখবো এবং আপনাদেরকেও দাম দর জানাবো। দর্শক, শুরু করি এই সাইড থেকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এই চার পিস নাকি আরো নিয়ে আসছিলেন?
আরো নিয়ে আসছিলাম ভাই,
বেচা বিক্রি হয়ে গেছে সব তো এরকমই পার্সেন্ট ভালো ছিল।
পার্সেন্ট ভালো
অলরেডি দেখতেছি কিন্তু অনেকেই নেওয়ার জন্য একটা মানে শকুন যে কে কাটবে এরকম ভালো হলে তো এরকমই হয়, কেনার জন্য আগ্রহ প্রকাশ করে। ভাই, গড় বয়স কেমন হবে এগুলাতে?
ভাই, 4 মাস হতে পারে, 4।
4 থেকে 5 মাস। এখানে তো কোনো প্রকার কমপ্লেন নাই, যথেষ্ট পরিমাণ খাচ্ছে, যথেষ্ট পরিমাণ খাবার খাচ্ছে।
খাবার নিয়ে কোনো প্রবলেম নেই, যথেষ্ট পরিমাণে।
এখানে নেপাল গির আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে শুরুতে একটা নেপাল গির, পরবর্তীতে ওটাও নেপাল গির, দুইটা শাহিওয়াল, দুটা নেপাল,
একটা শাহিওয়াল আছে, তিনটা নেপাল।
তিনটা নেপাল একটা শাহিওয়াল। মাশাআল্লাহ, পার্সেন্ট একটু দেখাই রাখি দর্শক, প্রত্যেকটাতে পার্সেন্ট বেশ ভালো আছে। ভাই পিস কত করে চাচ্ছেন? আলাদা আলাদা দাম নাকি গড়?
এগুলা গড় ভাই,
প্যাকেজে কেমন দেওয়া যায় ভাই?
প্যাকেজে দিলে এগুলা 52 করে নেবো ভাই।
52 করে, 52,000 করে দাম দর চাচ্ছে ভাই। বেচা বিক্রির জন্য একটু কমায় রাখেন না ভাই, সোজা করেন।
এটা অল্প কিছু কম বলতেছে ভাই, ভাঙে 9,000 করে বলতেছে, দিচ্ছি না, উপরে হলে দিব বা সমান হলে দিব, 50 হলে দিব।
মানে মোটামুটি 50-এ দেওয়া যায় না? 49 পর্যন্ত দাম দর উঠতেছে দর্শক পার পিসে। আমরা একটু দেখায় রাখি, তবে আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা কিন্তু হাটে গরু দেখে যদি পছন্দ করেন তাহলে কিন্তু এই গরু পাবেন না। অবশ্যই আপনাকে সরাসরি হাটে আসতে হবে, আর হাটে আসার পরে এই গরুগুলো নিতে পারবে। বাসা থেকে গরু পাওয়া যাচ্ছে, এরকম গরু কি বাসায় আরও আছে?
হ্যাঁ, বাসাতে আছে, বাসায় আছে।
দর্শক আমরা একটু দেখায় রাখি, তারপরে আমরা যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই যে এটাও নেপাল গির মাশাআল্লাহ, পরবর্তীতে এটাও নেপাল গির। প্রত্যেকটাতে কিন্তু নাভি ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নাই। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে কোনো সমস্যা থাকলে একেবারেই গরু ফিরে দিবে। এই যে পাশে শুধু একটা সাইওয়াল আছে লাস্টটা, আর এটাও নেপাল গির। অলরেডি কিন্তু ব্যাপারীরা দেখাশোনা চলতেছে, আমরাও আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, কোনো প্রকার কালার গ্রেডিং বা কাটসাট না করে সরাসরি ওপেন দেখানোর চেষ্টা করতেছি। তিনটাই নেপাল, একটা সাইওয়াল।
মাশাআল্লাহ। আর দাম যাচ্ছে 52 করে, কিন্তু বেচা বিক্রি করতে যাচ্ছে পার পিস 50, চারটাই 2 লাখ। তবে তারপরেও কথা বলে হয়তো আরও কিছু কম টমও রাখতে পারবে। বেশ ভালো ছিল। ভাইদের ঠিকানা কোথায় ভাইয়া?
বিরামপুর।
বিরামপুর। আসলে আপনারা এরকম ছোট ছোট গরুগুলো কালেকশন করে থাকেন, বাসা থেকে কি প্যাকেজ আকারে বা এরকম কোনো বিক্রি করা হয়?
প্যাকেজেও দেওয়া হয়, এমনিতে নিয়ে যাই হাটে বিক্রি।
ওই দুটো কি বিক্রি হয়ে গেল নাকি?
না, দেখতেছে।
দেখতেছে অলরেডি দুটো। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? গরুর বাজার নাকি আজকে বেশি চলে? বাজার নাকি বেশি চলতেছে একটু?
কিসের বাজার বেশি? গরু নেয় না বাজার।
গরু নেয় না। দর্শক, আমাদের মামা কিন্তু বলতেছে গরু নেয় না। অনেকেই আজকে দেখলাম ভিডিও শুরুতেই চুয়াডাঙ্গার এক ভাই বলতেছে ভাই শনিবার থেকে দাম একটু বাড়ছে।
ও যারা কিনতে আসবে তারা বলবেই বেশি,
যারা কিনতে আসে তাদের কাছে মানে সবসময় বেশি মনে হয়, যারা বিক্রি করে তাদের কাছে একটু কমই মনে হয়।
তারা বেশি না বললে আবার আসে। এত যদি বেশি হয় তাহলে কন্টিনিউ আসে কি জন্য?
<laughs> মামা একটা দারুণ পয়েন্ট বলছে দর্শক, যদি বেশি হয় তাহলে রেগুলার আসে কেন গরু কেনার জন্য?
ওদের কত বিঘা জমি আছে, খালি বেচে আর লস করে আর চলে আসে।
লাভ করতে পাই বলেই তো আসে আমাদের হাটগুলোতে। দর্শক, আমরা আপনাদেরকে ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন দেখাচ্ছিলাম, এর মাঝে আপনাদের বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দেওয়ার চেষ্টা করলাম। অনেকেই কিন্তু বলে দাম বেশি, কিন্তু আবার রেগুলার আসে, ব্যবসা করে নিয়ে যায়, অবশ্যই লাভ হয় বলেই আসে। তো এপাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো। এই যে এগুলো কিন্তু বেশ ভালো, একেবারে একটু শুকনো টাইপ, তবে শুরুতে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলোর মতো না। মাশাআল্লাহ, চারটা আছে, চারটাই খুবই সুন্দর। সালামু আলাইকুম ভাই, চারটা সামলাতে একটু মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে চারটা।
এই চারটাই নিয়ে আসছিলেন নাকি আরো আছে?
না, আরও আছে।
আরো আছে। পিস কত ভাই?
এটা আছে 57, 58, হ্যাঁ, 52।
57 58 করে। আমরা এই যে প্রথমটা যদি একটু দেখি, কত যাচ্ছেন এটা?
এটা 57,
বেচা বিক্রি
মনে করেন 52।
52 হলে বিক্রি করবেন। এই যে এটা একটু শুকনো টাইপ, একটু দেশি দেশি ফিল আসতেছে, এটা কত লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এই ওই রকমই, ওই রকমই আর কি, 50, 52,
কত ভাই? 50 52। আর এই দুটো, এই দুটো
এটা 56, 54, ও তো 54 ওয়ালা।
কম টম হবে না ভাই বেচা বিক্রির সময়? লাস্ট 54।
54
এই গড় বয়স কেমন হবে? 7-8 মাস, ওই রকমই 7-8 মাসের মতো বয়স হবে।
এই ওয়ালাই।
বেশ শুকনো টাইপ, 52 57 54 এরকমই দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। আর যদি একটু সামনের দিকে যাই, অনেকটাই গরু আছে আমাদের এগুলোতে। আপনারা জানেন খামার উপযোগী যে ষাঁড় গরুর কোনো প্রকার কমতি থাকে না। এই যে ষাঁড় গরু, মাশাআল্লাহ। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাই 52 ভাই।
52,000।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দর করে?
দাম 40 কত? 40 41।
12,000 নাই, 11,000 নাই।
হয়
কত হলে বিক্রি করবেন এটা?
47 48 বেচবো।
মনে হচ্ছে যাবে আজকে
না না, কম কত?
52, 42, 42 হলে দেওয়া যাচ্ছে।
হয়
মোটামুটি 42 টার্গেটে রাখলে এইরকম সায়াল পাওয়া যাবে। 4 মাসের মতো বয়স তো হবে নাকি?
হয়।
4 মাসের মতো বয়স আইডিয়া করা যাচ্ছে, যেহেতু কিনা গরু দর্শক এগুলো।
দেখি এটা ঘুরা।
নওগাঁ কৃষি চিত্র। জি আচ্ছা দর্শক, আমরা সামনে একটা দেখতে পাচ্ছি, খুবই একটু কাকা মনে হয় রাগে আছে, গরুটার সঙ্গে একটু কন্ট্রোল করতে পারতেছে না মার্শাল্লাহ। এটাও শাহিওয়ালের মধ্যে, পাশেও শাহিওয়ালের মধ্যে আছে। তো দেখি না কেমন দাম দর চাই, জোড়া করতেছে। সালাম আলাইকুম আঙ্কেল। ও একটু দুষ্টামি বেশি করে নাকি, ওরা জোড়া দিয়ে দিলেন?
হ্যাঁ, দুষ্টামি করতে।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি 1,35,000,
1,35,000। দাম দর কত পাওয়া যায়?
দাম বলেছে 20-22
25-এ বিক্রি ইনশাল্লাহ।
ওরকম।
দর্শক 1,25,000 হলে এই যে শাহিওয়ালের এই জোড়াগুলো পাওয়া যাবে। একটু বড় সাইজ এগুলো, পার্সেন্ট মোটামুটি আছে, একেবারে হাই বলবো না বা একেবারে লো বলা আছে না, মোটামুটি পার্সেন্ট। এই যে পাশেও শাহিওয়ালের বেশ ভালো কালেকশন, তবে একটু পার্সেন্ট কম এগুলোতে। গরুর কিন্তু কালেকশনের অভাব নাই, বেশ ভালো বেচা বিক্রি চলে আজকের বাজারগুলোতে। কেউ বলে দাম বেশি, কেউ বলে দাম কম, তো সব মিলাই থাকে। যারা কিনবে তাদের কাছে একটু বরাবরই বেশি মনে হয়। ভাই কত বেচা বিক্রি করবেন এটা?
ভাই 65.5 যাই হোক, 59-60 হলে
60-এর নিচে। 5-7 মাস বয়স আসবে।
ওইরকম হবেই।
কাস্টমার কত দূর আসছে?
54-55।
55 হাইস্ট চাচ্ছেন, আরো 4-5 হাজার, মোটামুটি 4 থেকে 3-4 হাজার টাকা হলে এটা সারা যায়। কাস্টমার যা বলছে তার চাইতে 59 হলেও দেওয়া আছে।
বাচ্চা ভালো আছে ভাই,
বাচ্চা ভালো, তবে একেবারে হাই পার্সেন্ট না, মোটামুটি আর কি চলার মতো পার্সেন্ট আছে।
মোটামুটি চলে।
দর্শক এই যে বেচা বিক্রি চলতেছে, তো আমরাও দেখাচ্ছিলাম আপনাদেরকে আজকে চলতি গরুর বাজার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।